এই মুহূর্তে সবথেকে বড় খবর, উড়িষ্যা ফেরত শতাধিক পরিযায়ী শ্রমিক ও ফেরিওয়ালা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কী বললেন মিডিয়া মুখোমুখি তা আপনাদের শোনা।
ঐক্য জিন্দাবাদ, পরিযায়ী শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
শ্রমিককে আটক করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। আমাদের পরিযায়ী শ্রমিককে আটক করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। আমাদের পরিযায়ী শ্রমিককে কুড়ি তারিখ ছাড়তে হবে, ছাড়তে হবে, ছাড়তে হবে, ছাড়তে হবে। আমাদের উড়িষ্যা থেকে পরিযায়ী শ্রমিক এখানে বাইশ জনকে অ্যারেস্ট করা হয়েছে বিনা কারণে, এমনি এমনি অ্যারেস্ট করা হয়েছে। তাদেরকে আমাদের একটা দাবি, ছাড়তে হবে, এটাই ওনাদেরকে ছাড়তে হবে। এই জন্য আমাদের আমরা আন্দোলন করছি।
পুলিশ তাদেরকে কবে গ্রেপ্তার করেছে?
তাদেরকে পুলিশ আজ তিন দিন আগে গ্রেপ্তার করেছে। তাদেরকে ছাড়ার কথা ছিল, তাদেরকে উল্টাপাল্টা কেস দিয়ে তাদেরকে চালান করে দেওয়া হয়েছে। আমাদের দাবি একটাই, তাদেরকে ছাড়তে হবে।
আপনারা তো পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বললেন, ওনারা কি বললেন?
ওনারা বার্তা দিলেন কুড়ি তারিখ ছাড়বে, যদি না ছাড়ে আমাদের আমাদের যেটা করার সেটা আমরা করব, আমরা যেভাবে আন্দোলন করতে হয় সেটা আমরা করব, ব্যাস এটাই। আমরা এক থেকে বড় আন্দোলন করব যদি না ছাড়া হয়। নিরীহ গরিব মানুষ।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইসমাইল শেখ, আমার বাড়ি।
এত লোকের জমায়েত কি উদ্দেশ্য?
চোদ্দ তারিখ যারা পিডিশিয়ালে আক্রমণ করেছিল, যেটা একেবারে অনভিপ্রেত, সেটা ঠিক হয়নি। সেই কারণে থানার যারা ভারপ্রাপ্ত আধিকারিক রয়েছেন তাদের কিছু লোককে অ্যারেস্ট করেছিল। গত কালকে তাদেরকে চালান করা হয়েছে। এখানে আউটপোস্টে যারা দায়িত্ব রয়েছেন এবং আমাদের সাগরদিঘির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে এখানে জমায়েতটা ডেপুটেশনও নয়, তারা এসেছিল যে আমাদের আসামি যাতে ছাড়া হয়, কিন্তু অ্যাকচুয়ালি আসামি তো কোর্ট ছাড়বে, এভাবে তো হয় না। তাই তাদেরকে বুঝিয়ে বলা হলো কুড়ি তারিখ ডেট আছে, আইন আইনের মতোই চলবে। আর যারা আমাদের এই বাংলার ব্যবসায়ী রাজমিস্ত্রি ভাইরা উড়িষ্যায় কাজে গিয়েছিলেন, সকলকে অনুরোধ রাখবো এলাকা শান্ত রাখতে। এটা একটা ভিন্ন ম্যাটার, এক রাজ্যের সঙ্গে আর এক রাজ্যের আইনগত ব্যাপার। আমাদের রাজ্য সরকার অবশ্যই মেল করেছেন, আমরা দেখেছি আমাদের লোকাল এমপি, এইখানকার ডিএম এসপি সহ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া উড়িষ্যা রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন এবং এই যে অনভিপ্রেত ঘটনা ঘটেছে সেই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়, আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে উড়িষ্যার সরকার এবং আমাদের রাজ্য সরকারকে অনুরোধ জানাবো যে অত্যাচার বাংলার ব্যবসায়ীদের প্রতি হয়েছে সে যেন আর না হয় এবং নিজ নিজ কর্মক্ষেত্রে আবার পূর্বের মতো ব্যবসা করে খেতে পায় তার বন্দোবস্ত করার জন্য আর্জি জানাচ্ছি। আমার নাম সাইদুর রহমান।